রাজ্যে বর্ষা আসতে না আসতে বেড়ে গেছে মশার উৎপাত। যে কোনো খোলা জায়গা, জঙ্গলে, বাড়ির আশেপাশে খোলা জায়গা, নর্দমা, ড্রেন, এরকম জায়গায় কিন্তু মশার প্রাদুর্ভাব বেশি লক্ষ্য করা যায়। শুধুমাত্র কলকাতায় নয়, গোটা পশ্চিমবঙ্গ সহ সারা দেশে বিদেশে মশার উৎপাতে নাজেহাল প্রত্যেকটা মানুষ। শুধুমাত্র যে এর থেকে বাঁচবো কিভাবে এই চিন্তাতেই আমরা চিন্তিত হয়ে পড়ি। শুধুমাত্র যে মশা কামড়ানোটাই একটা বিশাল ব্যাপার তা কিন্তু নয়, মশার কামড় থেকে ছড়াতে পারে নানান রকম রোগ। ডেঙ্গু, ম্যালেরিয়া, পিত্তজ্বর, জিকা ভাইরাস, এই রকম নানান রোগের সম্মুখীন হতে হয় আমাদের মশার উৎপাতে। তাই এই মুহূর্তেই যদি আমরা মশার বংশবিস্তার সম্পর্কে একটু সচেতন হই আর মশার কামড়ের হাত থেকে যদি একটু রক্ষা পেতে চাই, তাহলে বাজার চলতি যে সমস্ত কেমিক্যালজাত জিনিস আছে সেগুলো ব্যবহার করার বদলে ঘরোয়া উপায়ে যদি মশা তাড়িয়ে ফেলতে পারি, সেটা কিন্তু অনেক বড় পাওয়া আমাদের কাছে। শুধুমাত্র যে মশা বাচ্চাদের কামড়াচ্ছে তা কিন্তু নয়, বড় বাচ্চা সবাইকে মশা কামড়ায়, আর যে জায়গায় কামড়ায় সেই জায়গাটা ফুলে লাল হয়ে যায়, ভীষণ পরিমাণে ইরিটেশন ফিল হয়। এছাড়াও কিন্তু আমাদের স্কিনে র্যাশ উঠে যায়। তো এই রকম নানান রকম সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের। ঘরের আশপাশ সমস্ত জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, খোলা ডাবের ফাঁকা অংশ, এছাড়াও খোলা নর্দমা, সেই সমস্ত জায়গাগুলোকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ঘুমানোর সময় মশারি অবশ্যই ব্যবহার করা উচিত। এই রকম বেশ কিছু ঘরোয়া উপায় যদি আমরা মেনে চলি, তাহলে মশার হাত থেকে কিন্তু খুব সহজেই আমরা পরিত্রাণ পেতে পারি। চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে খুব সহজে আমরা মশার কামড় থেকে রক্ষা পেতে পারবো।
তার জন্য সবার প্রথমেই নিয়ে নিয়েছি এখানে একটা লাউ শাকের পাতা। আর এই লাউ শাকের পাতাগুলো এতটাই গুরুত্বপূর্ণ মশার উৎপাত রক্ষা করার জন্য, ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু। তার জন্য এখানে আমি একটা লাউ শাকের বড় পাতা নিয়ে নিয়েছি। এবার পাতাটাকে আগেই পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার ছোট ছোট টুকরো করে কেটে নেব। লাউ পাতার মধ্যে এমন বেশ কিছু প্রপার্টিজ রয়েছে যা কিনা মশাদের জন্য খুবই বিরক্তিকর। আর এর যে একটা গন্ধ, আরো সমস্ত কিছু মিশ্রণে যে গন্ধটা তৈরি হবে সেটা কিন্তু মশারা একেবারেই সহ্য করতে পারে না। তো ভালো করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি একটা বড় লাউ শাকের পাতা। আর তারপর একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম ওই হাফ কাপ পরিমাণ জল। জলের পরিমাণটা কিন্তু ঠিক রাখতে হবে। এখানে হাফ কাপ জল নিয়েছি, তার জন্যই কিন্তু এখানে আমি একটা লাউ শাকের পাতা নিয়েছি। এবার তোমরা পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিতে চাইলে নিতে পারো। এবার এই লাউ শাকটাকে দিয়ে দিলাম এর জলের মধ্যে, আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ লবণ। লবণটা কিন্তু এখানে দারুণভাবে কাজ করবে। সমস্ত কিছু মিশ্রণের সাথে লবণের যে একটা ক্ষার ভাব সেটা কিন্তু এখানে দারুণ ইম্পর্টেন্ট। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটুখানি সার্ফ। এখানে ডিটারজেন্ট তোমরা ঘরে থাকা যে কোনো ধরনের ডিটারজেন্ট ব্যবহার করতে পারো। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োর পরিবর্তে শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কার বোটা ব্যবহার করতে পারো। মোট কথা এখানে একটু ঝালের যে গন্ধ সেটা দরকার। এবার ভালো করে সমস্ত কিছুকে একসাথে মিশিয়ে নিয়ে বেশ খানিকটা সময় এটাকে রেস্টে রেখে দাও। আর বেশ খানিকটা সময় বাদে আবারও ফিরে আসলাম। নিয়ে নিয়েছি দেশলাই কাঠি। এই দেশলাই কাঠির ওপরের যে বারুদ সেটা কিন্তু দারুণভাবে কাজ করবে। আর এই বারুদটাই কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তোমরা চাইলে দেশলাই কাঠি থেকে ছাড়িয়েও দিতে পারো, কিংবা এরকম গোটা একটা দেশলাই কাঠি দিয়ে দেবে। আর দিয়ে দেবে ঘরে থাকা যে কোনো ধরনের এক্সপায়ারি ডেট মেডিসিন। এখানে আমি এরকম একটা মেডিসিন নিয়েছি যা কিনা এক্সপায়ারি ডেট হয়ে গেছে। এবার এটাকে একটুখানি গুঁড়ো করে এই জলের মধ্যে মিশিয়ে দিলাম। এবার ভালো করে জলটাকে মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পর আবারও বেশ খানিকটা সময় এভাবে রেস্টে রেখে তারপর এটাকে জাল দিয়ে নেবো। এবার জাল দেওয়ার জন্য গ্যাসের আঁচটাকে একেবারে প্রথম দিকে বাড়িয়ে দিয়ে বেশ খানিকটা সময় এটাকে ফোটাবো। জলের কালারটা দেখবে আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসবে। আর যখন দেখবে বেশ খানিকটা ফুটতে শুরু করেছে তখন কিন্তু গ্যাসটাকে কমিয়ে দিতে হবে। এবার এইভাবে যখনই তোমরা ফুটাবে তখন দেখবে একটা এর থেকে একটা এমন একটা হার্ড স্মেল আসবে যেটা কিনা আমাদের কোনো রকম সমস্যা না হলেও মশাদের জন্য ভীষণই কিন্তু বাজে গন্ধটা। আর এই গন্ধের জন্য মশারা একেবারে সমূলে বিদায় নেবে বা ধ্বংস হবে। আর এই যে গন্ধগুলো আমরা রুমে স্প্রে করব বা যেভাবেই আমরা অ্যাপ্লাই করি না কেন মশা তাড়ানোর কাজে, এটা কিন্তু কোনো রকম মানুষের ক্ষতি হবে না, যেহেতু সমস্তটাই প্রাকৃতিক একটা ন্যাচারাল ব্যাপার দিয়ে তৈরি হচ্ছে। এবার দেখো বন্ধুরা, এই যে আমরা বাইরে থেকে কিনে আনা সমস্ত কিছু স্প্রে, অল আউট বা মর্টিন এই ধরনের জিনিসগুলো ব্যবহার করি, সেগুলো কিন্তু আমাদের হেলথের জন্য অনেকটাই খারাপ। এবার বেশ খানিকটা ফুটিয়ে নেওয়ার পর জলটা অনেকটা কমেও এসছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নেবো। সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পর একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নেবো। তোমাদের কাছে যদি স্প্রে বোতল না থাকে সেক্ষেত্রে এই ধরনের একটা জলের বোতল নিয়ে নেবে, আর জলের বোতলের ঢাকনাটাকে বেশ কতগুলো ছিদ্র করে নেবে, তাহলে এটা স্প্রে বোতলের কাজ করবে, আলাদা করে স্প্রে বোতল কেনার দরকার পড়বে না। যেহেতু আমার কাছে স্প্রে বোতল ছিল তাই কিন্তু আমি স্প্রে বোতলের মধ্যে এইটাকে ভরে নেবো। এবার এটাকে কতটা ভরবে, এটা কিন্তু আমাদের প্রায় এক মাসের মতো চলে যাবে। আর এই স্প্রে বোতলের মধ্যে দেখতে পাচ্ছ আমি কিন্তু মানে ওই চার ভাগের এক ভাগ ভরেছি, আর অর্ধেকটা কিন্তু আমি জল দিয়েই ভর্তি করব। এখানে তোমরা চাইলে নর্মাল জল ব্যবহার করতে পারো বা একদম উষ্ণ গরম জলও ব্যবহার করতে পারো। এবার সম্পূর্ণটা জল দিয়ে ভর্তি করে দেওয়ার পর এই যে স্প্রে বোতলের মধ্যে ভরে আমি একটুখানি শেক করে নিলাম, এটা যতবার তুমি অ্যাপ্লাই করবে ততবারই কিন্তু তার আগে এভাবে ভালো করে শেক করে নিতে হবে। আর এই যে অবশিষ্ট জলটা রয়েছে পাতা থেকে ছেঁকে নিয়ে জলটা আলাদা করে ফ্রিজের মধ্যে যে কোনো একটা এয়ারটাইট কন্টেনারে করে স্টোর করে রাখো। আবার এই স্প্রে বোতলের জলটা যখনই শেষ হয়ে যাবে এটার সাথে জল ডিলাইট করে অ্যাপ্লাই করবে। এবার এই স্প্রে বোতলের জলটা আমরা কোথায় কিভাবে অ্যাপ্লাই করব? আমরা যখন রান্নাঘরে রান্না বান্না করি, ধরো রান্নাঘরে যে জানলা রয়েছে বা ধরো দরজা রয়েছে, তো সেখান থেকে যদি ভীষণ পরিমাণে মশা আসে, এবার তখন যেহেতু রান্নাঘরে সমস্তটাই রান্নার জিনিসপত্র ছড়ানো ছিটানো থাকে, তখন কিন্তু দেখবে হিট টাইপের জিনিসগুলো অ্যাপ্লাই করা যায় না। তো তার জন্য কিন্তু তোমরা এই স্প্রেটা অ্যাপ্লাই করতে পারো যে কোনো ধরনের রান্নাঘরের আনাচে কানাচে, গ্যাসের সামনে, এমনকি জানলার সামনে, বা ধরো যেখানে ডাস্টবিন বা ধরো আমরা বাসন রাখছি যে জমা জল কোথাও থাকলে সেখান থেকে মশার উৎপাত হয়, সেরকম জায়গায় একটুখানি স্প্রে করে দাও। আর একটা কথা বন্ধুরা, এটা যেহেতু সম্পূর্ণ কেমিক্যাল ফ্রি, তাই যে কোনো জায়গায় নিঃসন্দেহে অ্যাপ্লাই করতে পারবে। আর এটা যে শুধুমাত্র মশার জন্য অ্যাপ্লাই করবে তা কিন্তু নয়, মশা, মাছি, টিকটিকি, আরশোলা, মাকড়সা সমস্ত কিছুর জন্য কিন্তু ঘরে তোমরা এটাকে স্প্রে করতে পারো। এছাড়াও বাড়ির বাইরের দিকে যে সমস্ত জানলা বা ধরো কোনো জানলার বাইরের দিকে কোনো খাল, ডোবা বা পুকুর বা ধরো জমা জঙ্গল রয়েছে, সেখানেও কিন্তু যদি প্রচুর পরিমাণে মশা থাকে বা সেই জানলা থেকে মশা ঢোকার চান্স থাকে, সেখানেও একটুখানি স্প্রে করে দেবে। এছাড়াও তোমরা টয়লেটে, কোমোডের পিছনে, যে কোনো ধরনের পাইপ লাইনের সামনে এরকম বা দেয়ালের মধ্যে একটুখানি স্প্রে করে দেবে। যেহেতু এর মধ্যে কোনো রকম কেমিক্যাল নেই বা কোনো রকম কালার মেশানো নেই, তাই কিন্তু কোনো রকম দেয়ালেও তোমাদের দাগ হবে না। যে কোনো জায়গায় পাইপ লাইনের নিচে বালতিতে করে বা গামলায় করে আমরা যখন বাথরুমে জল স্টোর করে রাখি সেরকম জমা জলেও কিন্তু অনেক সময় মশা আসতে পারে। এইভাবে তোমরা ঘরের মধ্যেও যে কোনো জায়গায় এটাকে অ্যাপ্লাই করতে পারবে। যে কোনো ধরনের কোনা কানাচি, দরজার পিছন, আলমারির কোনা, আলমারির নিচ, যে কোনো ধরনের শোকেস, ড্রেসিং টেবিল, সমস্ত কিছুর কোনা কানাচিতে ছোট ছোট মশা থাকে। যেহেতু এতটাই ছোট স্পেস, আমরা কিন্তু সবসময় হাত ঢুকিয়ে পরিষ্কার করতে পারি না, তাই যে কোনো নোংরা জায়গায় কিন্তু মশার উৎপাত থাকে। যে কোনো জায়গায় তোমরা নিঃসন্দেহে এই জিনিসটা অ্যাপ্লাই করো। এছাড়াও তোমরা টেবিলের নিচে এটাকে অ্যাপ্লাই করতে পারো। অনেক সময় দেখা যায় বাচ্চারা স্টাডি টেবিলে বা খাবার টেবিলে পা ঝুলিয়ে বসছে, তখন কিন্তু পায়ের মধ্যে ভীষণ পরিমাণে ছোট ছোট মশা কামড়ায়। তখন তোমরা বাচ্চাদের সামনে না মর্টিন, না অল আউট, না কোনো রকম স্প্রে অ্যাপ্লাই করতে পারবে। তখন কিন্তু এই জিনিসটা যদি স্প্রে করে দাও তখন কিন্তু আর এই ধারে কাছে আর মশা আসবে না। এছাড়াও ফ্রিজের পেছনে একটা জায়গায় কিন্তু আউটলেট জল একটা এসে স্টোর হয়, প্রত্যেকের ফ্রিজেই হয়। তো সেই জমা জল দীর্ঘদিন থাকতে থাকতে সেখানেও কিন্তু মশা জন্ম নেয়, নতুন করে বংশবিস্তার করে। সেই রকম জায়গাতেও কিন্তু তোমরা একটুখানি স্প্রে করে দিলে সেই জমা জলে আর কোনো রকম ভাবে মশা জন্মাবে না। তো এইভাবে কিন্তু ঘরোয়া উপায় আমরা মশার উৎপাত থেকে রক্ষা করতে পারবো। এবার তোমাদের আরো একটা স্টেপ দেখাবো। এখানে নিয়ে নিয়েছি আলু, আর আলুটাকে এখানে আমি ছোট এক টুকরো আলু নিয়েছি, ভালো করে প্রথমে খোসা সমেত অবস্থায় ধুয়ে নিয়েছি, আর তারপর খোসাটাকে মোটা করে ছাড়িয়ে নিলাম। আর নিয়ে নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারের মধ্যে আলুটাকে গ্রেট করে নেবো। এবার তোমরা হয়তো ভাবছো আলু গ্রেট করে কি করবে, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এখানে আমি বেশ খানিকটা আলু কিন্তু গ্রেট করে নিচ্ছি, এতটা দরকার নেই, তোমরা চাইলে, যেহেতু আমি একটু বেশি পরিমাণ করেছি তাই এটাকে আমি স্টোর করে রাখবো, যেটুকু দরকার সেটুকু নেবো আর বাদ বাকিটা স্টোর করে রাখবো ফ্রিজে যে কোনো ধরনের এয়ারটাইট কন্টেনারে, বা বাকিটা কিন্তু রান্নার কাজেও ব্যবহার করে নিতে পারো। আবার যখন দরকার তখন একটুখানি গ্রেট করে নেবে। তো এখানে আমি চার ভাগের এক ভাগ আলু গ্রেট করে নেওয়ার পর একটুখানি আলাদা করে নিচ্ছি, ওই চার ভাগের এক ভাগ মতো আলাদা করে নিচ্ছি। আর তার জন্য যেটুকু দরকার সেটুকু নিয়ে নেবো একটুখানি টুথপেস্ট। ঘরে থাকা যে কোনো ধরনের হোয়াইট কালার টুথপেস্টই নিতে হবে, খুব সামান্য পরিমাণ টুথপেস্ট আমি প্লেটের এক কোনায় একটুখানি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটুখানি ডেটল, ডেটল বা স্যাভলন, যেহেতু এটা অ্যান্টিসেপটিকের কাজ করবে তাই খুব সহজে কিন্তু আমাদের যে সমস্যাটা হবে সেটা কিন্তু একেবারেই দূর হবে। তো এখানে আমি খুব সামান্য পরিমাণ ওই দু এক ফোঁটা মতো ডেটল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটুখানি নারকেল তেল। ঘরে থাকা যে কোনো ধরনের কোকোনাট অয়েল তোমরা এখানে দেবে, দু এক ফোঁটা কোকোনাট অয়েল দিয়ে দেবে। আর যে কোনো ধরনের ক্রিম দিয়ে দেবে। এখানে আমি ভ্যাসলিনটা দিচ্ছি। এবার এই সমস্ত জিনিসগুলো কেন দিচ্ছি সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবে। খুব সামান্য পরিমাণ এখানে আমি ভ্যাসলিন নিলাম। তোমাদের ঘরে যদি যে কোনো ধরনের ক্রিম বা এই ধরনের ভ্যাসলিন বা ধরো কোনো ভ্যাপার রাব থাকে সেগুলো অ্যাপ্লাই করতে পারো। এবার দেখতে পাচ্ছ খুব সামান্য পরিমাণ আলু কিন্তু নিয়ে এবার এই যে সমস্ত কিছু দিলাম তার সাথে মিশিয়ে দেবো। আর এটাকে কিভাবে কোথায় অ্যাপ্লাই করব, অনেক সময় দেখা যায় মশার কামড় আমাদের হাতে, পায়ে, মুখে, এমনকি বাচ্চাদেরও কিন্তু কামড়ে পুরো ফুলিয়ে লাল করে দেয়। সেই জায়গাটা এতটাই বিরক্তকর পরিস্থিতির মধ্যে পড়তে হয় আমাদের, বিশেষ করে বাচ্চাদের দেখবে ইরিটেশন ফিল করে, জ্বালা করে, মশার কামড় থেকে ফুলে লাল হয়ে যায়। তো সেরকম জায়গায় চুলকাতে চুলকাতে আরো বেশি ফুলে লাল হয়ে যায়। তো কি অ্যাপ্লাই করবে আমরা বুঝে পাই না। তো এই সলিউশনটা নিয়ে তোমরা যেখানে যেখানে মশা কামড়াবে সেরকম জায়গায় দেবে। এবার সমস্তটাই যেহেতু ঘরোয়া, তাই ডিরেক্ট একেবারে তোমরা স্কিনের ওপর অ্যাপ্লাই করতে পারবে। আলুর মধ্যে একটা ঠান্ডা ব্যাপার থাকে, এখানে টুথপেস্ট দিয়েছি, টুথপেস্টটা কিন্তু জ্বালা বা ইচিংটা কমিয়ে দেবে, অ্যান্টিসেপটিকের কাজ করবে ডেটল বা স্যাভলন। আর স্কিনটাকে ময়শ্চারাইজ রাখার জন্য এখানে একটুখানি ভ্যাসলিন দিয়েছি, কোকোনাট অয়েলও দিয়েছি এই ইচিংটাকে কমিয়ে দেওয়ার জন্য। সমস্ত কিছু দিয়ে আমাদের স্কিনের মধ্যে যদি তোমরা রাব করে দিতে পারো, তাহলে এই যে ইচিং বা জ্বালা বা ফুলে যাওয়ার ব্যাপারটা ধীরে ধীরে কমে যাবে। এছাড়াও তোমরা তোমাদের কাপড় বা জামাতেও একটু করে এই ডট দিয়ে দিতে পারো, তাহলে এর যে গন্ধটা, এই গন্ধটা অনেকটা সময় পর্যন্ত কাপড়ে থাকার কারণে আমাদের ধারে কাছে আর মশা আসবে না। এইভাবে খুব সহজে আমরা মশার উৎপাত থেকে কিন্তু রক্ষা পেতে পারি। আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।